এই লোকটা যেরকম করে চাষ করছে রাস্তার দুই সাইডে, আসলে আমার কাছে তো অবিশ্বাস্য লাগে। কারণ দেখেন এই সাইডে আর হচ্ছে ওই সাইডে, অপর সাইডে আর কি, সবই হাইব্রিড। একবারে যত মানে সবজি আছে, যেমন ধরেন এখানে আছে হচ্ছে মিষ্টি কুমড়া, ছোট ছোট গাছ, তাও মিষ্টি কুমড়া হয়ে গেছে গাছে। হুম, দেখেন এত ছোট গাছে মিষ্টি কুমড়া হয়ে গেছে। এই সাইড হচ্ছে করলা, করলা গাছে ধরে গেছে, দেখাই আপনাদেরকে, ওই যে দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে আচ্ছা, এইটাতে ইসের মতো লাগে, স্কোয়াশের মতো লাগে, কিন্তু এটা তো স্কোয়াশ, স্কোয়াশ না, এটা নতুন। দেখেন এটা কালার এরকম কেন, একবার ডিপ কালার, একবার সবুজ। দুন্দুল তো এরকম কালার হওয়ার কথা না, এটা দুন্দুল গাছই, হয়তো জাত আলাদা। তো ধুন্দুল, করলা, মিষ্টি কুমড়া, তারপরে এই সিম, লাউ, হুম, সামনে দেখাচ্ছি বরবটি আছে, এখানে বরবটি লাগাইছে, বরবটি এটা ধরতেছে মাত্র। আবার ওই সাইডে করলা। বেশ ভালো চাষাবাদ শুরু করছে এই লোকটা, কিন্তু বললাম না, জিজ্ঞাসা করলে বলতে চায় না কোনো কারণে, ওটা যার যার ইচ্ছা। তবে যারা কষ্ট করে, কষ্টের ফল তো পাওয়াই উচিত, তাই না? আলহামদুলিল্লাহ। এই যে এখানে দেখেন এই বরবটি। আবার কদিন পরে দেখবেন যে এখানে মটকা, মটকা দিয়ে পানির যে একটা সেচ পদ্ধতি, ওটা ই করে আর কি, এখানে মটকা দেয়। তা আমি আবার আপনার জন্য বিস্কুট আর শসা, কিন্তু সস আনতে গেছিলাম, তো জরুরিভাবে সস দরকার আমার একটু ভিডিওর জন্য, কিন্তু সস এলাকায় পাওয়া যায়নি কোথাও। একবার মেইন রোডে গেছি হাঁটতে হাঁটতে খালি পায়ে, ভাবলাম একটু খালি পায়ে হাঁটি, কারণ খালি পায়ে হাঁটতে গিয়ে তো ইজ্জত গেছে। যদি এটা বিষয়টা কোনো কেয়ার করি না কোনো সময়, দেখা গেল আমি একটা নর্মাল হোন্ডা যখন চালাইছি বাইক, তখন মানুষ হাসাহাসি করছে গ্রামের মানুষ। তো এগুলো আমি কোনো সময় ই করি না আর কি, কারণ যখন আবার আমি ভালো বাইক চালাবো তখনও তারা আবার বলবো ওরে বাবা, হুম, তো এই তারা বলবেই আর কি। পাশে লোকে অনেক কথাই বলে, বলবেও, সেই চিন্তা করে বসে থাকলে তো হবে না। টাইসন আগে গেছি কে, টাইসন, টাইসন, সে দৌড়িতেছে এখন, যাওয়ার সময় আগে যাবে, আবার আসার সময় আগে।
আচ্ছা, একটা মসজিদ। এইখানেও একটা লোক হচ্ছে চাল কুমড়া চাষ করছে। মাশাআল্লাহ, মানে চাল কুমড়া এত পরিমাণে হইছে, যদিও অনেকগুলো গাছই লাগাইছে এখানে, মনে হয় দশ থেকে বা পনেরোটা গাছ হবে এখানে। চাল কুমড়া হইছে, আল্লাহ পাক ভালো জানে, আমি যত আন্দাজে বলতেছি ধারণা করে মনে হয় যে দুইশো। এই যে এখানেই দেখতে পাচ্ছেন, এখন শেষ প্রায়, তারপর এখন আছে গাছ অনেকগুলা। আমরা হাঙ্গরি বালকের ভিডিওর জন্য নুডলস রান্না করতেছি ডিম দিয়ে। গতকালকে নুরজাহান আব্বু যে লাল শাক লাগাই দিল না, এরপর আমি আবার কি করি দেখেন, এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন পুকুরের একবার পারে, তো এগুলো সব পানির মধ্যেই থাকে নর্মালি যখন বর্ষাকাল থাকে বা পুকুরে পানি বেশি থাকে। তো এখন একবার শুকায় কিন্তু এই যে ঘাট দেখতে পাচ্ছেন আপনারা, এই ঘাট কিন্তু এই জায়গায় চলে আসবে, এই এই জায়গায় এগুলো সব শুকিয়ে যাবে। হুম, এই জায়গায় কি এই জায়গায় আসবে, হ্যাঁ এগুলো সব শুকিয়ে যাবে। আর তখন কিন্তু আমরা পানির পানির মধ্যে জায়গাটা, এখানে কিন্তু আমরা টমেটো চাষ করছিলাম গত বছর। তো এরকম এখানেও দেখলাম যে এখানে জায়গা হয়েছে মোটামুটি, আর এদিক তো হাঁটা চলার জায়গা মোটামুটি। আচ্ছা, কালকে একজন একটা ভালো কমেন্ট করছে, সেই কমেন্ট হচ্ছে, দেখেন আমরা কিন্তু বেশ কিছু গাছ, বড় গাছও লাগাইছি, চাম্বুল গাছ এই একটা, এই একটা, এই একটা, ওই যে এটার পিছনে একটা রেন্ড্রি গাছ, তার সামনে হচ্ছে তেঁতুল গাছ, তেঁতুল গাছ থাকবেই, স্বাভাবিক ব্যাপার, তাই না? এছাড়া এই সাইডে আম গাছ ছাড়া কোনো গাছ নাই। তো একজন কমেন্ট করছে যে ভাই আপনি এই টাইসন, যে পুকুরের একটা পার, হ্যাঁ, বড় গাছ থেকে খালি রাখবেন। বড় গাছ কি কোনো গাছ থেকে খালি রাখবেন, কারণ হচ্ছে যাতে ওই পার পারে হচ্ছে সবসময় সবজি চাষ করা যায়। কারণ আজকে কিন্তু এই গাছগুলো ছোট, এই যে এই গাছগুলা, কিন্তু এই গাছগুলো যখন বড় হয়ে যাবে, এগুলো শিকড় বের হয়ে যাবে, সব চারিদিক ছড়ায় যাবে, তখন কিন্তু এই মানে এইসব জায়গায় কিন্তু যদি এইসব শিকড় বড় হয়ে যায়, এখানে কিন্তু আর কোনো চাষ করা যাবে না, কারণ শিকড়ই আটকে যাবে। হ্যাঁ, তো যেমন ধরেন এই কলা গাছের শিকড় কিন্তু এই পর্যন্ত চলে আসে, এখানে কোনো কিছু, কোনো কোনো সবজি চাষ করা যাবে না, শিকড় ভরা। তো কথাটা আসলে ঠিক বলছে, ভালো কথা বলছে যে আসলে একটা পার খালি রাখা উচিত, যেন সবজি চাষ করে খাওয়া যায়। এখন সেটা কোন পারটা রাখবো, কারণ এই পার তো অলরেডি বুকড, কারণ হচ্ছে কলা গাছে ভরা, আম গাছ, তারপর জাম গাছ, পেয়ারা গাছ সব এই পাড়ায় আছে মোটামুটি। আর ওই পাড়াটাতে হচ্ছে আছে ওই যে লেবু গাছ না কি গাছ লাগাইছিলাম, এখন তো শিওর না যেটা লেবু না হচ্ছে ই কি বলো ওটারে, লেবু নাকি জাম্বুরা। হ্যাঁ, তো ওই পাড়াতে লেবু গাছ আছে, তারপর আছে জলপাই গাছ, তারপরে হচ্ছে আছে চামড় গাছ। দুইটা চামড় গাছ ধরেন কাটতে ফেললাম কথার কথা, কিন্তু এই গাছ তো কাটা যাবে না, জলপাই গাছ তাহলে ও পাড়াও বাদ। হ্যাঁ, তারপরে রইল ওই পাড়াটা। ওই পাড়াতে আছে তেঁতুল গাছ, যেটা অনেক দরকার, আছে আমলকি গাছ, নারকেল গাছ, আর এই পাড়াতে তো আম গাছ ভরা। এখন কি করবো বলেন তো? আর এই পাড়াতেও দেখেন জামরুল গাছ, তারপরে হচ্ছে কমলা গাছ, তারপরে হচ্ছে মালবেরি গাছ, লেবু গাছ, আম গাছ, তারপরে কি ফল জানি একটা সবেদা। ও এখন কি করা যায় বলেন তো? কোন সাইডটা, এই যে আপনাদের সব ডিটেল বললাম, এখন আপনারা বলেন যে কোন সাইডটা এখন আমার পরিষ্কার করা উচিত। ধরেন আমি একটা সাইড মানে কেটে ফেলবো, কথার কথা, একটা সাইড পরিষ্কার রাখবো, সেটা কোন সাইড হতে পারে? এই এখানে তো গাছের ডিটেল বললাম যে কোন পাড়ায় কী গাছ আছে, এখন আপনারা একটু কমেন্ট করেন। হুম, আর এখন আজকে আমাদের রান্নার জন্য কিছু আছে নুরজান?
কিছু নাই, শুধু ডাইলে।
আছে ডাল আছে, তো ডালটা দিয়ে আমরা ওই যে দেখেন একটা কচি কচি কুমড়া আছে, চাল কুমড়া, এই কুমড়াটা, ওটা তো বড়, ওটা না, এই কুমড়াটা হচ্ছে আজকে আমি এখন পেরে নিয়ে আসবো। হ্যাঁ, এটা দিয়ে ডালটা রান্না করব। জি বাবা, তোমার নুডলস হ্যাঁ এখানেই আছে, আসো।
যে নামছে
ওরে বাবা, ওরে ঠান্ডা রে, আল্লাহ রে আল্লাহ, কেমন ঠান্ডা রে।
এই একটাই মনে আছে, আর মনে হয় খাইতে পারবো না কপাল লাইয়া।
আল্লাহ জানে, আল্লাহ খাওয়াইলে খামু, আল্লাহ চাইলে হইতে পারে।
ওই ওই একটা পড়ছে দিয়ে আল্লাহর মধ্যে, ওই দিয়ে ওই ফুলটা, এই দিয়ে এই দুইটা যেন তিনটে নাকছো রে।
কই এ হ্যাঁ
হ্যাঁ সামনেরটা,
কই না,
আরে এই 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 মাথা এই মাথা এই
ও হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। এখন এটা কেমনে পারবো?
ওইটা পারার শক্তি নাই রে।
শক্তি না আল না।
আলে কি করবে, আলে খাইয়ে লাইবি,
হ্যাঁ আপনি এই কন, আপনার কথাই শুনি না কি কেমন লাগে আলে।
কষি আলে কিছু হয় না। দেখ বুঝতে পারে না, গোসল করাইতে আছে
ও বাবা,
আর ডাই ছেড়ে যাবি।
দাম করে দেখবা কি করে দেখো দেখো। ও মা গেল কই?
আ ফুলটা খেলাই দিছে একটা,
ওরে ঠান্ডা রে, গোসল করে উঠি একসাথে।
গোসল করে না সে পুষ করে তো একা গোসল করে গঙ্গ গঙ্গ কথা যদি কয়,
হ্যাঁ
তা আপনি তো পুষ করে তো নামছেন না।
মানে পাতা দেওয়ার মতন কিছুই নেই। না কইতে চিনাচ্ছে না। এই যে একটা ফুল ধরে না, দেখছেন কি করছে। চাল কুমড়া।
এত কথা বলতে গিয়ে আসল কথা বলছি কিনা কে জানে। তো ওই জায়গায় দেখলেন না যে ওখানে ই করছি, ওখানে হচ্ছে ধনে পাতা লাগাইছি আর কি। হুম, এটা বলছি কিনা আমি জানি না। আমাদের বাড়ির ব্যাপারে কোন বিষয়টা সবচেয়ে বেশি আপনাদের কাছে অবাক লাগে যে এই জিনিসটা হয়েছে ভালো হয়েছে, একটু কমেন্ট করে জানাবেন যে কোন জিনিসটা দেখে আপনারা খুশি হয়েছেন যে না এই জিনিসটা আসলে দরকার ছিল। তো আমার কাছে সবচেয়ে মনে হয় যে এই বালুটা, হুম, এই যে বালু দিয়ে ভরাইতে পারছি, মানে চিন্তা করা যায়, সুবহানাল্লাহ, আল্লাহ পাকের অশেষ শুকরিয়া যে এই জায়গায় পানি ছিল এই তিন মাস হয়তো আগেও, আর সেখানে এখন আমি হাঁটতেছি, দৌড়াদৌড়ি করতেছি, মানে বল খেলতেছে বাবুরা। এটা এটাই মনে হয় আমার কাছে মনে হয় যে এই বাড়ির সবচেয়ে বড় একটা কাজ এটা। আপনাদের কাছে কোনটা মনে হয় এটা কমেন্ট করে জানাবেন। আর নেক্সট আমাদের যে কাজটা থাকবে সেই কাজটা হবে টিউবওয়েল, ইনশাআল্লাহ, এই জায়গাটায়, এই যে ইনশাআল্লাহ। ডাল চড়াই দিছি অলরেডি। ডাল সিদ্ধ করতেছো না কাঁচামরিচ দিয়া? আচ্ছা, এই ডালের মধ্যে যদি আমরা লেবু পাতা দিয়ে দিই তাহলে কি হইব নুরজান? তা বাসনা আসার কথা না? দিয়ে দিও তো, দুটো লেবু পাতা দিয়ে দিও। তাই তেজপাতা এমনিতেই দেয় ডালের মধ্যে, লেবু পাতা দিলে একটা লেবুর যেটা মানে যে ঘ্রাণ ওটা আসবে না নাকি? কি করবে কে জানে। দুটো লেবু পাতা লই তো আনতে
এখন না বাহার দিয়ে
আগেই দেও, তাহলে ঘ্রাণটা সরাই যাব না সিদ্ধ হইয়া, পরে উঠে ফেলাই দিও। মানে ডাইল দেওয়ার আগে ওই ই কি বলে ওটা রে, ওই কুমড়া দেওয়ার আগে উঠে দিও। আল্লাহ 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 ও কি কয় পড়ুকা,
তারপর বলে কোন
সব এলোমেলো অবস্থা কেন? এইমাত্র আরেকটা রান্না করছি তো। না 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 ওই জায়গা না, হ্যাঁ ও কি আয়, হুম দুইটা পাতা ধুইয়ে ধুয়ে লো, ভালো করে ধুয়ে তো
বুঝলেন
ধুয়ে নাও, দেখে কি হয় এক্সপেরিমেন্ট। দুই ভাগ করে দিয়ে দাও।
দাও বিসমিল্লাহ। এটা খারাপ কিছু তো হওয়ার কথা না ভাই, আপনারা কমেন্ট করে জানাবেন। এটা পরে উঠে ফেলবো, মানে যখন ই করবা, মানে যখন রান্না শুরু করবো তখন উঠে ফেলবো, এখন তো সিদ্ধ হইতেছে। হুম, কাটো কাটো, একবারে কচি।
বিসমিল্লাহ।
এটা দেখে নজন খুশি হইব না। কোনো আটি একবারে সাদা আটি। হ্যাঁ,
অবশ্যই এই একদিন কাজ করবো, বড় ছোলা ভাজ দেখাম।
ছোলা তো ভাজা খাওয়াই যায়, চাইলে আজকে হইতে পারো। আজকে
আজ কাম কি চিংড়ি মাছ
ও চিংড়ি মাছ নেই, ছোলা বর্তমানে যায় না, কে জানে, কমেন্ট করেন তো আপনারা, কেউ জানা থাকলে। আসলে অনেক কিছুই খাওয়া যায়, কিন্তু আমরা হয়তো করি না বা ভাবি যে কেউ খায় না আমরা খাবো কেন, তাই না?
কিছু কিছু জিনিস খাইয়ে দেখতে হয়,
অবশ্যই। এটা কতটা কচি দেখবেন, দেখো তো, তোমাকে দাও একটা, দাও আই একটা লাউ দাও। এই দেখেন, দেখছেন, মাত্র সবে মাত্র মানে ই হয় নাই, একবার নরম পাতা, আটি নরম।
ফুল ধরে না। এটা দেখলে কম না ফুল ধরে না।
ধরো, হুম,
এখন কেমন করে করবো?
হ্যাঁ,
আরে হেলাই দিছি,
আড়ি হেলাও কি এটা এটা আড়ি হেলানো কি আছে?
এরকম করে করি, ডাল দিতে করে খাই।
করো করো করো, ডাইলে দিলে ওরকম করে করো, মাংস দিলে আমি আবার একটু বড় বড় করে খাই আলুর মতো। দিয়ে দাও, দিয়ে দাও, ভালোই তো হয়েছে
হুম, এই ডাইলের মধ্যে ধনিয়া পাতা দেওয়া হচ্ছে তাহলে।
আছে। তাইলে না এই জিনিসের কথা কই লাভ আছে, ধনে পাতা তো লাগাইছি আল্লাহ দিলে এবার ইনশাল্লাহ।
আব্দুল্লাহ আব্রাহিম করে।
শীতকাল ধনে পাতা কিনে খাওয়া যদি লাগে ভাই, এর সাথে আসলে কি বলবো, এত জায়গা থাকার পরেও আরো কয়েকটা জায়গা ধনে পাতা অল্প অল্প লাগাই দিব না, মানে অল্প জায়গা পাইলে সেখানে লাগাই দিব। এখন নাকি বাগার দেবে না?
হুম,
দাও। এখন শীত শীত ভাব লাগতেছে ভাই, সত্যি কথা, ঠান্ডা লাগতেছে এখন। আপনার ডালে বাগার দেন কি কি দিয়ে, রসুন পেঁয়াজ দিয়ে নাকি অন্য কিছু? কমেন্ট করে জানাবেন। সাথে শুকনো মরিচ দেওয়া যায় নাকি?
কাঁচামরিচ দিছি, আবার আবার গুঁড়ি দিচ্ছি, হলুদ গুঁড়ি।
দেবা। আলহামদুলিল্লাহ, এটা একবার সুন্দর করে মাখায়া, হুম, এটা দেখেন গরম, এটা একবার রসালো।
খাইতে এখন মজা।
বিসমিল্লাহ। এটা খাইতে বাজে, আর ফ্রাইড চিকেন ভালো না? হুম, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, প্যাসিং দিয়ে ভাত,
এটা যে স্বাস্থ্যের জন্য কত ভালো।
এটা প্যাসিং দিয়ে ভাত। আজকে থেকে অনেক বার্গার লয়ে যাবো, বার্গার।
ওরে বাবা, ভাত খাও না?
আমি বার্গার খাই না,
আল্লাহ, তাই নাকি? আচ্ছা,
আমি বার্গার খাবো
আপনারা ডাল দিয়ে রান্না করে খাবেন, যারা না খাইছেন, যারা খাইছেন তারা তো জানেনই, অনেক মজা আলহামদুলিল্লাহ।
ডাল দিয়ে।
নুরজানও খাইতেছে, যদিও একবার ভিডিও করছি কিন্তু ভিডিও চাপ দিতেই পারি নাই অনেক। নুরজান দেখেন এটার সাথে কিন্তু একটা শাক নিছে, শাকের সাথে কিছু দেশি মাছ। এটা আসলেই ভালো লাগে, কারণ একটা প্লেটের মধ্যে ডালের তরকারি, হুম, বাইলা মাছ, তারপরে এরকম বিভিন্ন তরকারি থাকলে একসাথে একটু শাক, একটু মাছ, হুম, এই খাবারগুলো খাই অনেক মজা, দেশি খাবারগুলো,
বাইলে মাছ। হুম হুম বাইলে।
দেশি বাইলা। আর নুরজান আম্মু নিয়ে আসছে না, ওই যে এই তোমাকে খাল দিয়ে ধরা নাকি? নুরজানের ঘরের পাশে খাল আছে না, সেই খাল থেকে ধরা। এটা অনেক ভালো ভাই, এটা খাওয়ার পরে আমার পেটের মানে সকালবেলা ঝাল নুডলস খেয়েছিলাম, তো আলহামদুলিল্লাহ পেট ঠান্ডা লাগতেছে অনেক। আপনারাও খাবেন, এটা অনেক ভালো। বুঝেন তো রসালো কত, এটা মোরব্বা বানায় এটা দিয়ে, আপনারা বুঝেন না? যারা না বুঝেন তাদের বললাম, যারা বুঝেন তারা তো জানেন এটা কত ভালো।